আমি পূরণ করব। পূরণ করার পরে যদি অর্থ বেঁচে যায় অর্থ বছরে, এই অর্থ বছর যতটুকু পারবো আমি বেশি করে দান করবো এই মসজিদের জন্য। এখন যদি আমি উল্লেখ করি, উল্লেখ করে যদি দিতে না পারি তাহলে তো এটা খারাপ দেখায়। কিন্তু আমি যেহেতু চলে আসছি, আমি যেহেতু মুসলিম, এই মসজিদের জন্য আমার ওখানে দরখাস্ত দিবে, এটা আমি স্টার মার্ক দিয়ে রাখবো। আমি যত যত দ্রুত পারি এখানে যেন বেশি করে সাহায্য সহযোগিতা করতে পারি। আর এই জেলা পরিষদের চেয়ারম্যানটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এটা তৈরি করেছেন মসজিদ প্রতিষ্ঠান, ধর্মীয় যে কোনো প্রতিষ্ঠানে দান দেওয়ার জন্য। তো জননেত্রী শেখ হাসিনা প্রতিটি জায়গায় তার হাত রাখছেন, আমরা তার উপলক্ষ একজন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার বক্তব্যের ইতি টানছি। আর এই মসজিদে কি ডিক্লেয়ার দিব? ডিক্লেয়ার দেওয়া কি ঠিক হবে? মানে কুরেশি ভাই যেহেতু অসমাপ্ত কাজ আছে, আমি জানি না কতটুকু আছে আর বরাদ্দ কতটুকু পাবো, আমি দিব। আমি যেহেতু চলে এসেছি, আমাকে যেহেতু আপনারা সম্মান জানান, আর এই চামেশ্বরী বড় গাড়িটা আমার ইউনিয়ন, আমি নিজের মনে করি। এক সময় এটা একটা ইউনিয়ন ছিল। এই এলাকার প্রতিটি মানুষ কম বেশি আমাকে ভালোবাসে, দলবল নির্বিশেষে মানুষ আমাকে ভালোবাসে। সেই ভালোবাসার জায়গায় এরকম একটা আকর্ষণীয় মসজিদ হবে, এখানে আমার হাত অবশ্যই সবচাইতে বেশি দেওয়ার চেষ্টা করব আমি। আমি কি বলবো? আমার বলা ঠিক হবে? আপাতত দুই লক্ষ টাকা আমি ডিক্লেয়ার দিয়ে দিলাম, জেলা পরিষদ থেকে দুই লক্ষ টাকা এই মসজিদে দিব। আর বাকি যদি পারি, যেহেতু এটি মডেল মসজিদ হবে, সেই জায়গায় আরো যতটুকু পারি যদি কুরেশি ভাইয়ের অনুদান দেওয়ার পরে থাকে, আরো আমি চেষ্টা করবো এখানে আরো বাড়তি করে দেওয়ার। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সবাই ভালো আছেন তো? কি ভালো আছেন তো সবাই? জি, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই আব্দুল মজিদ আপেল সাহেবকে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আরেকটি ইসলামী সঙ্গীত সংক্ষিপ্ত আকারে পরিবেশন করছেন। আলহামদুলিল্লাহ, আপত্তি থাকায় সঙ্গীতটি বাদ দিলাম। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আলোচনা পেশ করছেন আজকের এই মাহফিলের প্রধান বক্তা, আজকের এই মাহফিলের মধ্যমণি, শুধু ঢাকা থেকে আগত হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী, হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী।